যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আত্মসমর্পণে বাধ্য করে ইরান। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যোগ দিল ছত্রিশ দেশের সেনা। লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা জানালো ইউরোপীয় ইউনিয়ন। আলোচনা ব্যর্থ হলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে বললেন আফগান সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আত্মসমর্পণে বাধ্য করে ইরান। মধ্যপ্রাচ্যে ইরানকে সামরিক শক্তিতে দুর্বল করে রাখতে নতুন কৌশল সাজায় ইসরায়েল, যাতে সায় দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই ইরানের একাধিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় নেতানিয়াহুর বাহিনী। এই হামলার মাধ্যমে ইরানকে সামরিক সক্ষমতার মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। কিন্তু ইরান যেভাবে নিজেদের অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাল্টা হামলা চালায়, তাতে শত্রুদের বুকে কম্পন ধরে যায়। তারা ভাবতেও পারেনি আয়াতুল্লাহ খামেনির দেশ এত ভয়ঙ্করভাবে আঘাত হানবে। গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে চলা বারো দিনের যুদ্ধে ইরানের প্রতিরোধ ছিল চোখে পড়ার মতো। ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের অভ্যন্তরে একাধিক স্থাপনায় নিখুঁত হামলা চালায় তেহরান। এই হামলা থেকে বাঁচতে ইসরায়েলিরা বাংকারে আশ্রয় নিয়েছিল। এমনকি তাদের নেতা বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও বাংকারে লুকিয়েছিলেন। বারো দিনের ওই যুদ্ধের ঘটনা তুলে ধরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার বলেন, তাদের সামরিক বাহিনী ভয়ঙ্কর হামলা চালিয়ে শত্রুদের বুকে কম্পন তৈরি করে এবং তাদের নিঃশর্ত যুদ্ধবিরতি চাইতে বাধ্য করা হয়, কারণ তারা ভাবতেও পারেনি ইরান এত দ্রুত পাল্টা হামলা চালাবে। সেই বাস্তবতায় দাঁড়িয়ে শত্রুরা তাদের লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আরাকচি বলেন, ওই যুদ্ধের প্রথম থেকেই ইসরায়েল আমেরিকা আত্মসমর্পণের জন্য নিঃশর্ত সমঝোতার বার্তা পাঠাতে থাকে। এক পর্যায়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যেই ডোনাল্ড ট্রাম্প নিঃশর্ত আত্মসমর্পণের ঘোষণা দিয়েছিলেন। আরাকচি আরও বলেন, শত্রুরা ভেবেছিল দুই তিন দিনের মধ্যেই ইরান আত্মসমর্পণের জন্য হাত উঁচু করবে, তবে তারা আয়াতুল্লাহ আলী খামেনির প্রজ্ঞা বুঝতে পারেনি, কারণ তার দৃঢ়তায় ইরান দ্রুতই সেনাবাহিনী পুনর্গঠন করে দেশ রক্ষায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে যোগ দিল ছত্রিশ দেশের সেনা। রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে ভিনদেশিরা। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দীর্ঘদিন থেকে এ দাবি করে আসছেন। দক্ষিণ কোরিয়া ব্যাপক তথ্য প্রমাণ উপস্থাপন করে উত্তর কোরিয়ার সেনাদের সক্রিয় অংশগ্রহণের অভিযোগও করেছে। এছাড়া এশিয়ার দেশ থেকেও নাগরিকরা রাশিয়ার পক্ষে যুদ্ধে যাচ্ছে বলে হরহামেশা শোনা যাচ্ছে। এবার আফ্রিকার ছত্রিশটি দেশের এক হাজার চারশো জনের বেশি মানুষ রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে যোগ দিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সাইবিহা নতুন দাবিটি করেছেন। পাশাপাশি তিনি সতর্কবার্তা উচ্চারণ করেন। তিনি বলেন, নাগরিকদের এ যুদ্ধে যোগ দেওয়ার ব্যাপারে সতর্ক করুন। আফ্রিকার সরকারগুলোর প্রতি এটি আমার আহ্বান। শুক্রবার ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, রাশিয়ার সেনাবাহিনীতে বিদেশি নাগরিকদের কোনো প্রস্তুতি ছাড়াই সম্মুখ সমর পাঠিয়ে দেওয়া হচ্ছে।
রাশিয়া আফ্রিকার নাগরিকদের যুদ্ধে অংশ নিতে সামরিক চুক্তি স্বাক্ষরে প্রলুব্ধ করছে, অথচ যথাযথ প্রশিক্ষণও পাচ্ছে না। ফলে তারা এক মাসের বেশি জীবিত থাকতে পারছেন না। বিষয়টি খুবই মর্মান্তিক। ইউক্রেনের দাবিটি অমূলক নয়, কারণ আফ্রিকার কয়েকটি দেশের সরকার স্বীকার করেছে তাদের নাগরিকরা ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করতে রুশ বাহিনীতে যোগ দিয়েছেন। দক্ষিণ আফ্রিকা জানিয়েছে তাদের সতেরো জন নাগরিক রাশিয়ার ভাড়াটে বাহিনীতে যোগ দিয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া কেনিয়াও নাগরিকদের অংশগ্রহণ স্বীকার করে নিয়েছে। তবে দেশগুলো দাবি করেছে প্রলোভন বা প্রতারণামূলক উপায়ে তাদের নাগরিকদের রুশ বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা জানালো ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন ইইউ দক্ষিণ লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে। একই সঙ্গে হিজবুল্লাহর সঙ্গে বিদ্যমান যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছে। গত বৃহস্পতিবার ইসরায়েল দক্ষিণ লেবাননে নতুন করে হামলা চালায়। তারা দাবি করে ইরান সমর্থিত হিজবুল্লাহ সংগঠনকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে এবং সংগঠনটি পুনরায় অস্ত্র সংগ্রহ করছে। শনিবার ইইউর পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র আনোয়ার এল আনোনি এক বিবৃতিতে বলেন, ইইউ ইসরায়েলকে জাতিসংঘের প্রস্তাব সতেরোশো এক এবং দু হাজার চব্বিশ সালের নভেম্বরে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকারী সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানাচ্ছে। তিনি আরও বলেন, একই সঙ্গে আমরা লেবাননের সব পক্ষকে, বিশেষ করে হিজবুল্লাহকে, এমন কোনো পদক্ষেপ বা প্রতিক্রিয়া থেকে বিরত থাকার অনুরোধ জানাই যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে। আলোচনা ব্যর্থ হলেও পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে। স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ব্যর্থ হলেও পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের যুদ্ধবিরতি বহাল থাকবে বলে জানিয়েছে তালেবান সরকার। শনিবার সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তানের সঙ্গে এর আগে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে তাতে কোনো সমস্যা নেই, এটি বহাল থাকবে। তিনি আরও বলেন, মধ্যস্থতা করার জন্য আমরা বন্ধুপ্রতিম দেশ কাতার ও তুরস্ককে ধন্যবাদ জানাই। আমাদের আপাতত এর চেয়ে বেশি কিছু বলার নেই। অপরদিকে পৃথকভাবে এক্সপোস্টে মুজাহিদ বলেছেন, ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যখন আলোচনা চলছিল তখন কান্দাহার প্রদেশের পাকিস্তান হামলা চালিয়েছে। তবে আলোচনার প্রতি শ্রদ্ধা জানাতে এবং বেসামরিক হতাহত রোধ করার জন্য পাল্টা হামলা চালানো হয়নি। সরকারি সূত্রের বরাতে আফগান ভিত্তিক টোলো নিউজ জানিয়েছে, পাকিস্তানি মর্টার হামলা বেসামরিক অবকাঠামো এবং একটি বাণিজ্যিক বাজারকে লক্ষ্য করে চালানো হয়। এর ফলে দুইজন নিহত এবং চারজন আহত হয়েছেন। পাকিস্তান বাহিনী গত বৃহস্পতিবার অন্তত দুইবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে।